আট বছর সংসার করেছি, তুমি তো আট দিন, যাক না আটটা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায় গিয়ে কোথায় গড়ায়।
বেবি হওয়ার আগে অপু বিশ্বাস আর বেবি হওয়ার পরের অপু বিশ্বাস, শাকিব খানের কাছে আপনার অবস্থানটা কেমন হয়েছে?
আমি তাকে পাইনি, অনেক ট্র্যাজেডি গেছে। একটা হাজবেন্ড যে যে সময় থাকা দরকার, বিশেষ করে হয় কি আমার তো সিজারিয়ান বেবি, সো ওই সময়টা বন্ডসই বলে একটা কথা থাকে। ইনফ্যাক্ট প্রেগনেন্ট অবস্থায় কোনো মহিলা যদি হসপিটালে অ্যাডমিটও হয়, তাকে যদি হসপিটাল থেকে বাসায় আনা হয় তখনও বন্ডে সাইন করে আনতে হয়। This is the first time আমার ডক্টর আমাকে বলেছে যে আমার পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতায় তুমি ফার্স্ট টাইম কোনো মানে প্রেগনেন্ট মহিলা নিজে বন্ডে সাইন করে সিজার করতে গেলা। আর আমার পাশে আরও দুজন ছিলেন, তারাও সিজার করবেন, টাইমিংয়ে একটু আপ ডাউন ছিল, তাদেরকে কিছু কিছু প্রসেস করা হচ্ছিল। তখন তাদের মুখ থেকে শুনছিলাম তারা হাজব্যান্ডকে ধরে ধরে বলছিলেন যে আমার বাচ্চা হইলে না, আমার বাচ্চা হলে আমি এটা বানাবো, এটা করব। মানে এটা আসলে হাজব্যান্ড তার ওয়াইফকে বলছিলেন, হ্যাঁ মানে এটা কেন মানে মানে মেন্টালি একটা সাপোর্ট দেওয়া যে বাচ্চা হবে তো আমি কিন্তু এটা বানাবো, বুঝছো, এটা বানাবো, ও ডক্টর হবে, ও ইঞ্জিনিয়ার হবে, ও পাইলট হবে, এরকম কিছু তার ওয়াইফকে বলছিলেন।
একটা বড় শূন্যতা কাজ করছিল ভেতরে।
আমি একমাত্র মা, আমি বলছিলাম যে আমার বাচ্চা হবে, বাট আমার আমি যদি বেঁচে থাকি আমার বাচ্চা যেন বেঁচে থাকে, আমি যদি সামহাও মারা যাই আমার বাচ্চা যেন বেঁচে না থাকে।
বেবি হওয়ার কতদিন পরে বাবা দেখতে এসেছিল বেবিকে?
ও যখন ফোর মান্থ তখন,
অনেকেই বলেন যে শাকিব খান আর অপু বিশ্বাস এখনো আলাদা থাকছে।
বাচ্চা ছোট তো সেজন্য।
অনেকেই বলে যে মা হওয়ার পরে অনেক সময় জনপ্রিয়তা একটু ঘাটতি আসে, আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় যে উল্টে বেড়ে গেছে আমার, আগে যাও বিশ্বাস ছিল না, এখন আরো বেশি হয়ে গেছে।
রিসেন্টলি দেখা যায় যারা কাজ করতে আসে, আমার মনে হয় যে ভালো কাজের আলোচনার থেকে খারাপ নেগেটিভ আলোচনাই হয়তো তারা বেশি করে যায়।
ওরা ওটাকে স্ট্যান্ড বাজি মনে করে, মনে করে যে এটাকে আমি একদম পজিটিভ দেখি না, কারণ কি খারাপ অলওয়েজ খারাপ।
হ্যাঁ, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা এখন স্ট্যান্ড বাজি বলেন যেটাই বলেন, কারণ ওটা তো একটা মানুষের ভিতরে রক্ত হয়েই যায় যে সামওয়ান এলস, সে এই পথে না অন্য পথের মানুষ। সো আমার কাছে মনে হয় যে এটা কিন্তু ইন ফিউচার তাকে ভোগ করতেই হবে।
ভোগ করতে হবে। কিছু কিছু নায়িকাকে নিয়ে হয়তো একটু স্পেশাল গুঞ্জন শোনা যায়, এটা আপনি কিভাবে দেখেন?
ওয়াইফ হিসেবে আমি প্রথম থেকেই দেখেছি যে যে আমার হাজবেন্ড যে সে বারো বছর আগে থেকে এই ইন্ডাস্ট্রি বিলং করে, সো তার একটা আইডেন্টিফিকেশন, তার একটা রাস্তা, তার একটা চাহিদা, তার একটা ফ্রিডম তৈরি হয়ে গেছে। আমি চাইলেও এখান থেকে আমি ব্যাক করাতে চাইবো না, because of আমি যদি ব্যাক করাইতে চাই তাহলে ভালোর থেকে খারাপটা হবে, হয়তো বা সংসারে অশান্তি হবে, সে আমার কথা যখন শুনবে না তখন আমার হয়তো খারাপ লাগাটা বেশি হয়ে যাবে, যার কারণে আমি তাকে ফ্রিডম দিয়েছি। বাট একটা কথা সবসময় তার আমার মধ্যে হতো যে ভালো থেকো, because আমাকে তো বিয়ে করেছো, আমি তো একজনের সন্তান, আমি তো জেনেই হোক না জেনে হোক তোমার কাছে এসেছি, এইটুকু সম্মান অ্যাটলিস্ট আমাকে দিও। জাস্ট এই দুটো ইনফরমেশন দেওয়া। আর একজন সহকর্মী হিসেবে বলবো যে কাজ করতে এসছো ভাই, কাজ করো, আকাশে কেন থাকো? আর নিজেকে কারো আদলে তৈরি করা যায় না, তুমি যা সেটাকেই তৈরি করো। কারো আদলে যদি নিজেকে তৈরি করতে চাও তাহলে সেটা আদৌ কি ভালো দেখায়?
এরকম অনেক সময় শোনা যাচ্ছে রিসেন্টলি যে হয়তো শাকিব খান নবাগত কোনো নায়িকাকে নিয়ে অন্য কোনো সংসার করছে,
করুক।
সেটা আপনি কিভাবে দেখছেন বা এই ধরনের গুঞ্জনে আপনার মানসিক অবস্থা কেমন হয়,
না, এই ধরনের গুঞ্জন আমি বিভিন্ন সময় বিভিন্ন সময় সাকিবের সাকিবকে নিয়ে আমি শুনেছি।
বা এটা কি আদৌ কোনো সত্যতা আছে?
হ্যাঁ, এটাই হচ্ছে কথা, আহ আদৌ কোনো সত্যতা আছে কিনা। এখন সে যদি নিজেকে এটা বলে বলে না যে এটা এই এই নবাগতারা যদি এটাকে নিয়ে পুঁজি করে ভালো লাইমলাইটে আসতে চায়, আমার এতে কোনো আপত্তি নাই।
এটা কি আপনি মনে করেন যে জাস্ট একটা সস্তা একটা ফেম কামানোর জন্য এটা একটা প্রচারণা, নাকি অন্য কোনো ভাবে দেখেন?
একদম না, একটা সস্তা ফেম কামানোর জন্য যে আমি তো তার সাথে আছি, আমি তো একদম পৃথিবী উদ্ধার করে ফেলছি, আমাকে ছাড়া তো পৃথিবী আর চলছেই না। আমি একটা কথা বলি ভাই, অডিয়েন্সে বলে দিই যে নবাগতা যাকে নিয়ে কথাবার্তা হয়, নবাগতা তুমি ফ্যান হয়ে এসছো আর আমি জীবনে সময় হয়ে আসছি। আট বছর সংসার করেছি, তুমি তো আট দিন, যাক না আটটা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায় গিয়ে কোথায় গড়ায়। এই আর টিভির সেটেই কিন্তু একদিন এইরকম চেয়ারেই বসে তাকে একজন উপস্থাপনা বলছে যে শাকিব খান আপনি কবে বিয়ে করবেন? সে কিন্তু অ্যান্সার করেছে এই সামনে দু বছর পর। আমাকে কিন্তু বলেছে, তো আমি অ্যান্সার করেছি এই আফটার ফাইভ ইয়ার্স। সাকিব বলেছে টু ইয়ার্স। তখন আবার উপস্থাপিকা জিজ্ঞেস করেছে কেন এত লং টাইম কেন? তখন আমি আবার অ্যান্সার করতাম এই তো মাত্র শুরু করছি, আবার কেন করবো বিয়ে? অথচ তখন অলরেডি আমাদের পাঁচ বছর বিয়ের জীবন চলছে। ইনফ্যাক্ট এখান থেকে বের হই, হ্যালো তুমি গিয়ে কিন্তু রান্না করো, হ্যাঁ আই তুমি তাড়াতাড়ি চলে এসো।
এত আপস এন্ড ডাউনস, এত কষ্ট, এত কিছু, কখনো কি মনে হয় যে অপু বিশ্বাস ভুল করেছে?
হ্যাঁ, এটা তো মনেই হয়, কারণ অপু বিশ্বাসের বাইরেও তো আমি একটা স্বাভাবিক মেয়ে, আমার একটা স্বাভাবিক জীবন থাকা দরকার, স্বাভাবিক লাইফ থাকা দরকার, সেটা তো আমার নেই। নেভার মাইন্ড, কারণ আল্লাহ তাআলা এক একটা মানুষকে এক একভাবে গড়ে তোলে, এক একটা ভালো লাগা দিয়ে, এক একটা কষ্ট দিয়ে সে হ্যাপি থাকে। সো সে মানুষকে যেটাই করে, উপরওয়ালা মানুষকে যেটাই করে, এটা আল্লাহ চাই বিধায় হয়। আমার কাছে মনে হয় যে আল্লাহ হয়তো চাচ্ছে এইসব পজিশন, আমি কেন আনহ্যাপি হব? সে আমাকে দিয়ে হ্যাপি, আমি নিয়ে হ্যাপি, because আমি তাকে অনেক ট্রাস্ট করি। কারণ উপরওয়ালা ছাড়া এই পৃথিবীতে ভালো এবং মন্দের বিবেচনা করার কেউ নেই।
অভিনেত্রী হিসেবে শক্তিশালী অপু বিশ্বাস এবং ব্যক্তি জীবনেও একটা নারী হিসেবেও অনেক মানসিকভাবে শক্ত একজন মানুষ। আপনাকে দেখে শেখার অনেক কিছু আছে।
করার সুযোগ থাকতো তাহলে অপু বিশ্বাস কোন কাজটা করতেন না?
বিয়েটা করতাম না।
আপনি নাকি জয়ের চকলেট চুরি করে খান?
হ্যাঁ, এই জন্য কেউ ওকে চকলেট গিফট করলে আমি না করে দিই, আমার ক্ষতি হয়ে যাচ্ছে।
আপনার জীবনের সুলতানকে?
আমার দাদু।
দাদু।
হ্যাঁ।
কাকে কোনোদিন ক্ষমা করতে চান না?
আমাকেই।
কেন?
কারণ প্রত্যেকটা ভুলের ডিসিশন আমি নিজেই হয়তো নিয়েছি, না হলে হতো না।
আপনি কি অর্নামেন্ট ফ্রিক?
ভীষণ।
কি পরিমাণ অর্নামেন্ট আছে আপনার?
আমার গোল্ড অনেক ভালো লাগে।
আচ্ছা, কয় ভরি গোল্ড আছে আপনার?
No comments.
ওকে, তাহলে মানুষ আবার হামলা করতে পারে। আচ্ছা, ঘুম থেকে উঠে আপনি যদি দেখেন আপনার বাড়িতে এই মানুষগুলো এসেছে, তাহলে আপনার প্রথম কথা কি থাকবে? প্রথমেই সালমান খান।
বলবো তাড়াতাড়ি বের হয়ে যান, পছন্দ না।
কেন? ওকে, শাহরুখ খান।
আমি তো অজ্ঞান হয়ে যাব, হয়তো কোনো হসপিটালে বেরিয়ে যেতে হবে খুশির ঠেলায়।
ওকে, ক্যাটরিনা কাইফ।
জানি না, বাট আমি চিন্তা করবো তার পার্সোনালিটি আর একটু ভালোভাবে জানতে চাইবো যে এত ভালো কিভাবে রাখে।
একদমই একদমই। পূজা চেরি?
বলবো যে এতদিন কি খাওনি বলো, আমি রান্না করছি, খাওয়াবো।
কোন রান্না পছন্দ করে পূজা চেরি আপনার হাতের?
ও তো ছোট মানুষ, সবই খেতে পছন্দ করে, ও যেটা চাইবে সেটাই করে দিব।
দেখি
ও সেম
রান্না করে খাওয়াবেন। পরিমণি।
ও তো এসে খাই, যেমন হচ্ছে ডিম ভাজা খেতে চাই, ডিম ভাজা খাওয়াবো ওকে।
পরিমণি আপনার মেজো বোন না? ওকে। বাপ্পি চৌধুরী?
বাপ্পি আসলে বলবো যে কোনো সিনেমার খবর আছে কিনা তাড়াতাড়ি বলো।
জয় চৌধুরী?
আহ সিনেমার কথাই বলবো।
Shakib Khan?
বলবো যে সাইন করে আনা হয়েছে কিনা, তাহলেই বলো, মানে সিনেমা সাইন হয়েছে আমি কনফার্ম তো,
মানে আপনি সিনেমার অভিনেত্রী হিসেবে কনফার্ম কিনা?
অভিনেত্রী হিসেবে কনফার্ম কিনা, কারণ বাসায় ঘুম থেকে উঠে দেখবো সব তো এলোমেলো চিন্তা হবে।
জায়েদ খান?
আহ ওনার ক্ষেত্রে কখনো কাজ করা হয়নি, তো ওনাকে আমি সিনেমার কথাই বলবো।
Okay, Bubly?
No comment.
জিন ভূতের খপ্পরে কখনো পড়েছেন?
না তো,
কখনো দেখেছেন?
না না না,
নিজের কোন জিনিসটা আপনি কারোর সাথে শেয়ার করতে চান না?
ব্যক্তি জীবনটা শেয়ার করতে চাই না।
এমন কখনো হয়েছে যে ভক্তরা বলেছে যে আপনি বলিউড বা তামিল উমুক সেলিব্রিটির মতো দেখতে, কিছুটা মিল পাওয়া যায়?
হ্যাঁ, অনেকে বলেছে।
কার সাথে?
তিনজনকে ঘিরে বলে।
কার কার?
মেকআপ ছাড়া হলে তামান্না ভাটিয়া বলে, তারপর মাঝে মাঝে একটু শুকায় বেশি গেলে বলে যে কিয়ারা আদবানি মনে হচ্ছে, আবার মাঝে মাঝে এয়ারপোর্টে বলে সারা আলী খানের মতো লাগছে।
আচ্ছা, আপনার ঘরের কোন কোনটা বা কোন জায়গাটা আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন?
আমার ছেলের ঘরটা।
কেন?
দুজনে খেলতে পারি।
সোশ্যাল মিডিয়া থেকে আপনি কাকে ভ্যানিশ করে দিতে চান?
না, কাউকে না।
কাউকে না? কোনো কন্টেন্ট ক্রিয়েটরকেও বিরক্ত লাগে না?
না না, ওরা তো অ্যাকচুয়ালি টাকার জন্য করে। আমার পার্সোনালিটি, আমার ব্যক্তিত্ব তারা জানেন না, না বুঝেই কথা বলে, মজা লাগে আমার।
নিজের সম্পর্কে সবচেয়ে উদ্ভট হেডলাইন কি দেখেছেন? নিউজ হেডলাইন
এই মুহূর্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অপু বিশ্বাস।
আসলে কবে?
Very recent.
তারপর নিজের মৃত্যুর খবর নিজে দেখলেন?
আমি তো বললাম না সোশ্যাল মিডিয়া অনেকদিন দূরে, তো কিছুদিন আগে এরকম হয়েছে, আমার বোন তো ফোন করে করে শেষ, আমি এখন একটা শুট করছি, পরে আমি হ্যালো বুনু তুই? আমি হ্যাঁ। বলছে এই অবস্থা এরকম কিছু, আমি কি বলবো।